বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখম। ঠাকুরগাঁয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক কবিরুল ইসলাম জয়কে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। আজ শনিবার 22 ফেব্রুয়ারি ভোর 5:30টার দিকে ভুল্লি থানার বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় জয়কে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়। আহত কবিরুল ইসলাম জয় ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানার কেশরবাড়ি গ্রামের মৃত মতিউর রহমানের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জয় ঢাকায় চোখের চিকিৎসা শেষে হানিফ পরিবহনের বাসে করে ঠাকুরগাঁও বাস টার্মিনালে নামেন। সেখান থেকে অটোরিকশায় করে বাড়ি ফেরার পথে দুইটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে ও মারধর করে পালিয়ে যায় হামলাকারীরা। কবিরুল ইসলাম জয়ের বন্ধু রাকিব বলেন, জয় জুলাইয়ের আন্দোলনে আমাদের সঙ্গে ছিলেন। তার শরীরের প্রায় 27টি গুলির চিহ্ন রয়েছে। চোখে গুলি লাগায় তিনি 19 ফেব্রুয়ারি ঢাকায় চিকিৎসার জন্য গিয়েছিলেন। আজ সকালে বাড়ি ফেরার পথে ভোর 5টায় দুর্বৃত্তরা তার উপর হামলা চালায় এবং তার সঙ্গে থাকা সব কাগজপত্র ছিনিয়ে নেয়। আমরা পুলিশের কাছে সুষ্ঠু তদন্ত ও দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। কারা কি উদ্দেশ্যে তার উপর হামলা চালিয়েছে তা আমরা জানতে চাই। আহত কবিরুল ইসলাম জয় বলেন, আমি 19 ফেব্রুয়ারি চিকিৎসার জন্য ঢাকায় গিয়েছিলাম। আজ বাড়ি ফেরার পথে রাত 2টার দিকে একজন আমাকে ফোন করে জানতে চায় আমি কোথায় আছি। পরে আমি জানাই ঠাকুরগাঁও ফিরছি। আজ সকাল 5টার দিকে ভুল্লি এলাকায় পৌঁছালে দুর্বৃত্তরা আমার উপর হামলা চালায়। তাদের হাতে দেশীয় অস্ত্রসহ ধারালো অস্ত্র ছিল। দুটি মোটর সাইকেলে করে এসে তারা হামলা করে। আমি হামলাকারীদের চিনতে পারিনি, তবে তারা আমাকে হত্যার উদ্দেশ্যেই হামলা চালিয়েছিল। আমি এর সঠিক বিচার চাই। ঠাকুরগাঁও 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মেডিকেল অফিসার রাকিবুল ইসলাম চয়ন জানান, জয়ের শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। গুরুতর জখমের কারণে বেশ কয়েকটি সেলাই দিতে হয়েছে। তিনি 48 ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন। ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম বলেন, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছি। দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।